মা যদি থাকে আর মায়ের হাতে আলু ভর্তা দিয়ে ভাত খেতে কার না ভালো লাগে, আর সেটাও যদি হয় এরকম মাটির বাটনায়। আজকে আলু ভর্তা বানাচ্ছি মূলত আমার মা। মার এই আলু ভর্তাটা খুব ফেভারিট আমাদের মধ্যে। যদিও আমার হাজব্যান্ড এইভাবে খাবারটা খুব একটা পছন্দ করে না, বাট আমার মায়ের হাতের হলে সে কখনোই না বলে না। যাই হোক, গ্রাম থেকে চলে আসার পরে অনেক কিছুই ভুলে যাওয়ার পথে। তাই বলে কি ভুলে যাওয়া যাবে যদি ঘরে মা থাকে? অবশ্যই না। এই যে আলু ভর্তা করতেছে, এইটা হচ্ছে একেবারে অথেন্টিক গ্রামের স্টাইলে। গ্রামের মানুষেরা খুব সুন্দর করে মাটির বাটনায় ছাড়া ভর্তা খাবেই না। আর যদিও আমাদের কাছে এটা এখন বিরল হয়ে গেছে। ভর্তা বানানো শেষ হলে সেই বাটনার মধ্যে একটু গরম ভাত আর যদি সরিষার তেল হয় তাহলে তো কোনো কথাই নেই। মায়ের মাখানো হাতে ভাত কতদিন পরে যে খাচ্ছি, ও মাই গড।